আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, এই ড্রেসগুলো আপনারা স্পেশালি অফার প্রাইজে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদম সুপার ধামাকা প্রাইসে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, মার্কেট থেকে 500-700 কম পাচ্ছেন এই মুহূর্তে। খুবই সুন্দর একটা ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে, বিন হামিদ কাটালগের একটা ড্রেস, পাকিস্তানি ভার্সন ড্রেস। নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম লাইট ওয়েট একটা সফট জর্জেট কাপড়ের মধ্যে আছে, টপ টু বটম। নিচের দিকে আপনার হচ্ছে অর্গানজা প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা, পালা টার্সেল করা, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স মিস করবেন না এই অফারের ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম বাটার সিল্কের মধ্যে সফট। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু জরি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি এটা 2250-এর ড্রেস দিয়ে দিব অনলি আপনাদেরকে মাত্র 1690 টাকা। এটা দেখেন আরও একটা সুন্দর ড্রেস, দেখেন কি সুন্দর লারুজের নূরের লারুজ কালারের একটা ড্রেস, এত সুন্দর একটা কালার, পার্পল কালারের মধ্যে আছে, ল্যাভেন্ডারের মধ্যে, খুবই সুন্দর এক্সক্লুসিভ গর্জিয়াস ড্রেসটা। নেকে পার্ল করা আছে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে, top to bottom, light weight soft georgette ফেব্রিক্সের মধ্যে আছে। যারা পার্টি ওয়ার করছেন এগুলো মিস করবেন না, একদমই মার্কেট থেকে 500-700 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় dupatta, matching dupatta, light weight soft ফেব্রিক্সের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি 1690 টাকা। প্রত্যেকটা 2200-2300 ড্রেস পাচ্ছেন মাত্র 1690 টাকাতে। এটা হচ্ছে আরো একটা সুন্দর ড্রেস, সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের লাক্সারি 4 পিস ড্রেসগুলো ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, নেকে পার্ল করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুললি নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচ কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট। প্রাইস থাকবে অনলি কত? 1690 টাকা। মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, তিনটা কালার আছে এটার মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস, একদমই বিন হামিদ কাটালগের ড্রেস, আপনার খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। দেখেন কালারটা খুব সুন্দর একটা মিন্ট পেস্ট কালারের মধ্যে আছে, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে কাজটা করা আছে। এবং দামানে দেখেন কি সুন্দর কাজ করা আছে, নিচের দিকে প্যাটার্ন একটা এমব্রয়ডারি করা, জরি সুতার কাজ করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, এই যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, এটা খুব সুন্দর ম্যাচিং সিল্কি স্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি 1690 টাকা। কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, same dress just colour change, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন এক্সক্লুসিভ কালেকশন দিয়েছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি স্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি 1690 টাকা, অফার প্রাইস, সব 2200-2300 ড্রেস। এটা হচ্ছে আরও একটা সিমিলার ডিজাইন, কালার চেঞ্জ, এখানে আবার একটু চেঞ্জ আছে, ওটা ছিল বাটম, এখানে ছিল টার্সেল পার্লের, একদম ড্রাগন কালারের মধ্যে আছে, মেরুন মিস ড্রাগন যেটা, সেম ডিজাইন, বাকি পার্ট দেখাই দিব। ড্রেসের লং থাকছে 45, বডি থাকছে 55, free size, size wise make করে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট বাটার সিল্কের মধ্যে, দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং, খুব সুন্দর দুপাট্টা, অল ওভার সিকোয়েন্স করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকবে অনলি অনলি কত? 1690 টাকা। যারা শোরুমে আসবেন চলে যাবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।